গত এক মাসে ভারতীয় ক্রিকেটে অবসরের হাওয়ায় তোলপাড় গোটা দেশ। প্রথমে রোহিত শর্মা এবং তারপর বিরাট কোহলির হঠাৎ TestCricket থেকে অবসর ঘোষণায় হতবাক সমর্থক থেকে শুরু করে cricket মহল। এবার সেই ধারাবাহিকতায় মুখ খুললেন TeamIndia র অন্যতম প্রধান পেসার জসপ্রীত বুমরাহ। সম্প্রতি প্রাক্তন অস্ট্রেলিয়ান অধিনায়ক মাইকেল ক্লার্কের পডকাস্টে উপস্থিত হয়ে বুমরাহ নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে খোলাখুলি কথা বলেন। তিনি জানান, আমি এই খেলাটাকে হৃদয় দিয়ে ভালোবাসি। যখন অস্ট্রেলিয়ায় খেলতে গিয়েছিলাম, দেখলাম অনেকে আমার বোলিং অ্যাকশন কপি করার চেষ্টা করছে। এটা আমার কাছে খুব আনন্দের, কারণ আমিও একটা সময় তেমনটাই করতাম। তবে এটা জানি, এই যাত্রা সারা জীবন চলবে না। যেদিন থামবো, আমি চাইবো এই খেলাটার জন্য কিছু ফিরিয়ে দিতে। আমি যা শিখেছি, যা হয়েছি, সব কিছুর পেছনে রয়েছে cricket. মাত্র একত্রিশ বছর বয়সেই একাধিকবার চোটের কবলে পড়েছেন বুমরাহ। বিশেষ করে পিঠের চোট তাকে বেশ ভুগিয়েছে। এর জেরে সাম্প্রতিক ইংল্যান্ড সফরে দলে অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত চোটের ঝুঁকি থাকায় তাকে অধিনায়ক নির্বাচিত করা হয়নি। তার পরিবর্তে দায়িত্ব দেওয়া হয়েছে শুভমান গিলকে। এতদিনে পঁয়তাল্লিশটি টেস্ট খেলেই বুমরাহ পৌঁছে গেছেন কপিল দেব ও জাহির খানের মর্যাদার আসনে। তার ইয়র্কার, পেস ভেরিয়েশন এবং ম্যাচ জেতানো পারফরমেন্সে মুগ্ধ গোটা cricket বিশ্ব। তবে অবসরের প্রসঙ্গে বুমরাহ স্পষ্ট বলেন, আমার কোনো নির্দিষ্ট টার্গেট নেই, আমি খেলাটা উপভোগ করি। তবে যেদিন বুঝব চেষ্টা করেও ছন্দ পাচ্ছি না, শরীর সায় দিচ্ছে না, তখনই অবসর নিয়ে ভাবব। তিনি আরও বলেন, তিন ফরম্যাট মিলিয়ে এত বেশি খেলা হচ্ছে যে মন চাইলেও শরীর সবসময় মানবে না। তাই যে কোনো ক্রিকেটারের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ। তাই কোনো ফরম্যাটে কতটা মন দিতে হবে সেটা বুঝে বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে। বুমরাহর কথায় স্পষ্ট, তিনি এখন অবসরের কথা ভাবছেন না। তবে নিজের শরীর ও পারফরমেন্স নিয়ে পুরোপুরি সচেতন তিনি। তার মতে, কেবল সংখ্যার দিকেই নয়, মানসিক ও শারীরিক প্রস্তুতি ঠিক করবে কবে তিনি সরে দাঁড়াবেন ক্রিকেটের মঞ্চ থেকে।